এই পৃথিবীর প্রত্যেকটা সফল মানুষের কাছে যদি তুমি জিজ্ঞেস করো এই পৃথিবীর সব থেকে বোকা মানুষ কারা তখন দেখবে তারা প্রত্যেকেই একটাই উত্তর দেবে যারা সময়ের মূল্য বোঝে না যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারে না যারা সময়ের মূল্য বোঝে না সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পায় না তাদের বাবার বা তাদের কাছে যত টাকাই থাক না কেন তারা সেই টাকাকে ধরে রাখতে পারবে না একদিন তারা দেউলিয়া হয়ে যাবে এক গ্রামে এক বাবা আর ছেলে বাস করতো বাবা ছিল ব্যবসায়ী সে ব্যবসায়ী হওয়ার কারণে তার কাছে সময়ের মূল্য ছিল অনেক আর ছেলের কাছে সময়ের কোনো মূল্যই ছিল না হেলায় খেলায় কাটিয়ে দিত বাবার কাছ থেকে টাকা নিত আর বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় মেতে থাকতো লেখাপড়া বা কাজ কোনোটাই সে ভালো মতো না বাবা অনেক বোঝানোর পরেও তাকে কিছুতেই বুঝাতে পারছিল না সে বলতো আমার বাবার এত টাকা থাকতে আমি কেন কাজ করব আমি কেন লেখাপড়া করব আমার বাবার যত টাকা আছে তা যদি আমি সারা জীবন বসেও খাই তাহলেও ফুরাবে না বাবা ছেলেকে নিয়ে সবসময় টেনশন করতো কারণ তার যতই টাকা থাকুক না কেন সে যদি এই টাকাগুলো ধরে না রাখতে পারে তাহলে সে একটা সময় দেউলিয়া হয়ে যাবে রাস্তার ফকির হয়ে যাবে টাকা সেই ধরে রাখতে পারে যে টাকা রোজগার করতে পারে যে টাকা রোজগার করতে পারে না সে কখনো ধরেও রাখতে পারে না অনেক চেষ্টা করেও বাবা তার ছেলেকে বুঝাতে পারলো না তারপর বাবা সে মনে মনে ভাবলো তাকে একটি বাস্তব উদাহরণ দিয়ে চকে আঙুল দিয়ে বুঝিয়ে দিতে হবে তারপর বাবা সিদ্ধান্ত নিল যে একদিন তিনি ঘুরতে যাবে ছেলেকে নিয়ে ছেলেকে বললেন আর গাড়ি করে তারা ঘুরতে বের হলেন একটা পার্কের উদ্দেশ্যে সেই পার্কের সামনে যেতেই দেখলেন তিনজন ফকির বিক্রি করতেছে তারপর সেই তিনজন ফকিরের সামনে গিয়ে তিনজন ফকিরকে এক লক্ষ করে টাকা দিয়ে দিলেন এক লক্ষ করে টাকা পেয়ে ফকিরা খুশিতে আত্মারা হয়ে গেল এদিকে ছেলের ভিতরটা জলে বুড়ে সাই হয়ে যাচ্ছে ছেলে মনে মনে ভাবতেছে আমি টাকা চাইলে আমাকে দশ টাকাই দেয় না অথচ এখানে লক্ষ লক্ষ টাকা দান করছে কিছুই হচ্ছে না তার আর আমার

আজও কেন ভিক্ষা করতেছ লোকটা তখন বলল আমি ভুল করেছি আর ভুলের কারণে আজও আমাকে ভিক্ষা করতে হচ্ছে আপনি যখন আমাকে এক লক্ষ টাকা দিয়েছিলেন তখন আমি এতটাই খুশি হয়েছিলাম যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি তারপর আমি ভাবলাম এই টাকা আমার কখনোই শেষ হবে না তারপর থেকে আমি আর কখনোই ভিক্ষে করিনি আমি প্রত্যেক দিন ভালো খেতাম প্রত্যেক সেখান থেকে টাকা বের করতাম আর খরচ করতাম আমি সব সময় এটাই ভাবতাম যে আমার কাছে এক লক্ষ টাকা আছে তবে সেখান থেকে বের করতে বের করতে যে টাকা কমে যাচ্ছে সেটা আমি কখনোই ভাবিনি দুই মাস পর যখন আমি হাত দিলাম তখন আমি অবাক হয়ে গেলাম দেখলাম আমার পুটলিতে আর একটা টাকাও নেই তখন আমি ভেঙে বললাম তখন আমি বুঝতে পারলাম আসলে সেখান থেকে আস্তে আস্তে আমার টাকা ফুরিয়ে গেছে তবে এতদিন আছে তারপর আর কি করার আমার আর কিছু করার ছিল না তারপর আমি আবার করতে লাগলাম মালিক হওয়ার পরেও আবার ভিক্ষা করতে হচ্ছে তখন ব্যবসায়ী তাকে বললো তোমার সাথে আরো দুইজন লোক ছিল ওরা এখন কোথায় ওদেরকে তো দেখতে পাচ্ছি না তখন সে বলল এখান থেকে একটু দূরে যাওয়ার পর একটা আইসক্রিমের ফ্যাক্টরি দেখতে পারবেন সেই দুইজনের মধ্যে একজন হলো সেই আইসক্রিম ফ্যাক্টরির মালিক আর বাকি জনের খবর সেই আইসক্রিম ফ্যাক্টরিওয়ার

ব্যবসা থেকে আজ আমি অনেক বড় হয়েছি সমাজে প্রতিষ্ঠিত হয়েছি আজ কারো কাছে আর আমার হাত পাততে হয় না স্ত্রী সন্তান নিয়ে আমি অনেক সুখে আছি শান্তিতে আছি ব্যবসায়ী তখন তাকে বলল তোমাদের মধ্যে যে লম্বা করে একটা লোক ছিল সে এখন কোথায় তাকে তো দেখতে পারলাম না আইসক্রিম ফ্যাক্টরির মালিক তখন বলেন আপনি যেদিন আমাদেরকে এক লক্ষ করে টাকা দিয়েছিলেন সেদিন আমরা অনেক খুশি হয়েছিলাম আমরা দুইজন যে যার বাড়ি চলে যাই তবে সে আর তার বাড়ি যায়নি সে চলে গিয়েছিল একটা জোয়ার আসলে আর সেখানে গিয়ে কিছুক্ষণের মধ্যে এক লক্ষ টাকা হেরে যায় এক লক্ষ টাকা হেরে যাওয়ার পর তার মাথা খারাপ হয়ে যায় তারপর বাড়ি থেকে স্ত্রীকে শুধু শুধু মারধর করে আর মারধর করার

তাকে আবার তার আগের জায়গায় চলে যেতে হয়েছে সে তার ভোগ বিলে সে তার ধরে রাখতে পারেনি আর দ্বিতীয় জন তার সময়ের মূল্য দিয়েছিল টাকাকে সঠিক কাজে ব্যবহার করেছিল যার কারণে সে একজন সমাজের সম্মানিত ব্যক্তি সুখে শান্তিতে যাপন করছে তিন দিন আরো বড়ই হচ্ছে আর সেই টাকাটা টাকার ওজন সহ্য করতে পারেনি পথভ্রষ্ট হয়ে গেছে তাই তার জীবনটাই শেষ হয়ে গেছে দেখো তোমার কাছে যত টাকাই থাকুক না কেন তুমি যদি সময়ের মূল্য না দাও আর সেই টাকাগুলো সঠিক কাজে ব্যবহার না করতে পারো তাহলে কিভাবে সেই টাকা তোমার কাছ থেকে চলে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না দেখো আমি একজন কৃষকের সন্তান ছিলাম কৃষকের সন্তান থেকে আজ আমার যুগ তার কারণে এই পর্যন্ত এসেছি আর তুমি যদি যোগ্যতা অর্জন করতে পারো তাহলে তুমি আমার থেকে উপরে যেতে পারবে আর যদি তা না হয়